লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ। স্বাধীনতা যুদ্ধের পঞ্চাশ বছর পরেও কে মুক্তিযোদ্ধা আর কে রাজাকার সেটা নিয়ে আমরা এখনও দ্বন্দ্বে ভুগি। এদেশে এখনও কলেজে রাজনীতি চলে। সেই রাজনীতি নামের কিছু সন্ত্রাসীরা কলেজকে চালিয়ে বেড়ায়। তাদের পকেটে থাকে অস্ত্র, তাদের বালিশের নিচে অস্ত্র। এ কেমন দেশ, এ কেমন দেশ যে দেশের জন্য আমরা রক্ত দিয়েছি। এখনও দেখবেন যে কলেজে ছাত্ররা ছাত্রদের ভয়ে তটস্থ থাকে। ছাত্রলীগ নামে একদল সন্ত্রাসী কিংবা ছাত্রদল নামে একদল সন্ত্রাসী আজ আমাদের কলেজগুলোতে দাপিয়ে বেড়ায়। তাদের ভয়ে সাধারণ শিক্ষার্থীরা সে কথা বলতে ভয় পায়। দেখুন না, এদেশে কোটা আন্দোলনের জন্য সামান্য একটা কোটা প্রথাকে সংস্কার করার জন্য ছাত্ররা আন্দোলন করছে, সেখানে ছাত্রলীগের পোলাপান ছাত্রদেরকে বেধড়ক পিটাচ্ছে। যেই কাজগুলো পুলিশের করার কথা সেই কাজগুলো করছে একদল সন্ত্রাসী নামে ছাত্রলীগ। শুধু ছাত্রলীগ নয়, যে দলই বাংলাদেশে ক্ষমতায় থাকে তারাই এই কাজটা করে। তাই আসুন না আমরা এরকম রাজনীতিকে বর্জন করি। এদেশের ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না। ছাত্ররা আগে কলেজে গিয়ে পড়াশোনার প্রতিযোগিতা করতো, আর এখন প্রতিযোগিতা করে কমিটির। এখন আমাদের দেশে কলেজগুলোতে, ভার্সিটিগুলোতে সাধারণ সম্পাদক, সভাপতির অভাব নেই। বড় বড় সভাপতি, বড় বড় পদ, আমি অমুক আমি এমক। কী হবে ভাই, পড়াশোনা বাদ দিয়ে রাজনীতি করে? আগে
আসুন রাজনীতি বাদ দিয়ে আগে পড়াশোনা করি, পরে রাজনীতি। জানি না কেমন লেগেছে, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই অবশ্যই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।